সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কৃষিপ্রেমী ভাই বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে খুবই সুনামধন্য একটি মরিচের জাত শাহিন সীডস্ কোম্পানি মার্কেটিং করে থাকে, যে মরিচের জাতটির নাম হলো আকাশী মরিচ কুমারপুরী। এই মরিচের বৈশিষ্ট্য, মরিচের গাছের উপরে ফল দেখা যায় এবং এই মরিচের খুবই ফলনশীল একটি জাত এবং আপনাদের বাজারে সবসময় চাহিদা বেশি থাকে এই মরিচের। এবং এই মরিচের গাছটি হলো বর্ষা সহনশীল, উচ্চ তাপমাত্রা সহনশীল এবং ভাইরাস মুক্ত। শাহিন সীডের আকাশী মরিচ কুমারপুরী আকাশী মরিচ আপনারা আপনাদের নিকটস্থ বীজ ডিলারের কাছ থেকে সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম।
আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। ধন ধন বলো যত ধন দুনিয়া।